Hello and welcome to Swapnaneer Abasik. স্বপ্ন তোমার, দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেথুয়াডহরী, নদিয়া। আমি রানা মণ্ডল কথা বলবো রিসেন্টলি আমাদের স্বপ্ননীড় আবাসিকে ভর্তি হওয়া নবদ্বীপ ধাত্রীগ্রামের একজন ছাত্রের সঙ্গে। কথা বলে নি তার সঙ্গে। তোমার নাম?
সংগ্রাম মাঝি।
সংগ্রাম মাঝি। তোমার বাড়ি কোথায়?
নবদ্বীপ ধাত্রীগ্রাম।
নবদ্বীপ ধাত্রীগ্রাম। তুমি কত দূর পর্যন্ত পড়াশোনা করেছো?
আমি এই 2025-এ মাধ্যমিক দিয়ে এসেছি।
আচ্ছা, 2025-এই মাধ্যমিক পরীক্ষা দিয়েছো?
হ্যাঁ।
এখনো রেজাল্ট বেরোয়নি?
না।
এই অবস্থাতে তুমি এসছো কোথায়?
এই আবাসিকে।
স্বপ্ননীড় আবাসিক? আচ্ছা, কেন কেন এত মানে স্বপ্ননীড় আবাসিকে আসলে কেন?
আমার স্বপ্ন পূরণ করার জন্য।
স্বপ্ন পূরণ করার জন্য। স্বপ্ন কি?
এসএসসি।
SSC GD বা চাকরি?
GD বা চাকরি, যে কোনো চাকরি।
ওকে, আচ্ছা, এখানে এসছো, তোমার এখানে পড়াশোনা করে কেমন লাগছে?
স্যার, খুবই ভালো লাগছে। এখানকার স্যাররা প্রচণ্ড গাইড করে এবং যে সকাল 7টা থেকে 1টা অবধি ক্লাস হয় এবং ইয়ে
সন্ধ্যা থেকে কখন ক্লাস হয়?
সন্ধে 7টা থেকে 10টা অবধি ক্লাস হয়।
ওকে, তার মানে সারাদিনই মোটামুটি ক্লাসের মধ্যে রয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, সকালে ফিজিক্যাল?
ফিজিক্যাল 6টা থেকে 8টা অবধি হয় স্যার।
ওকে, আচ্ছা, তুমি এখানে এসছো কতদিন বললে?
15 দিন।
15 দিন। কেমন লাগছে ওভারঅল?
স্যার, এখানে খুবই ভালো লাগছে। এখানে যে আমার রুমের মধ্যে দাদারা আছে, প্রচণ্ড গাইড করে এবং বলে যে হয়ে যাবে, ইয়ে পড়।
ওকে, আচ্ছা, কি মেসেজ দিতে চাও তোমার মতো যারা তোমার বন্ধু বান্ধব স্কুলে যাদেরকে মানে ছেড়ে আসলে, সদ্য স্কুলের টোটাল গন্ডিও পেরোনি তুমি, তুমি তো আমার বন্ধু বান্ধবকে কি মেসেজ দিতে চাইছো?
স্যার, এটাই বলবো যে যারা যারা স্বপ্ন পূরণ করতে চায় তারা এখানে আসুক, ঘুরে দেখে যাক যে কেমন কি, দিয়ে নিজের স্বপ্ন পূরণের দিকে এগোক।
ওকে, ধন্যবাদ সংগ্রামকে। খুব ভালো একটা পদক্ষেপ, জাস্ট মাধ্যমিক দিয়েই সংগ্রাম এই নবদ্বীপ ধাত্রীগ্রাম থেকে স্বপ্ননীড় আবাসিকে ভর্তি হয়েছে। এনি how পড়াশুনো করে একটা চাকরি তার জরুরি, তাই স্বপ্ননীড় আবাসিকে তার আসা, তাকে দেখে যথেষ্ট ভালো লাগছে আমার। আর যে সমস্ত ছাত্র যারা এই WBP SSC GD এই সমস্ত বিষয়ে ভর্তি হতে চাও, ঠিক আছে, তারা অবশ্যই অতি সত্বর যোগাযোগ করো। আমাদের ঠিকানা বেথুয়াডহরী, নদিয়া। আমাদের ফোন নাম্বার 9007097025। ওকে, আর একটা বিশেষ বিষয়, আমাদের ছাত্র এবং ছাত্রী দুজনের, মানে ছাত্র এবং ছাত্রী ক্যাটাগরির জন্যেও আবাসিক ফরমেশন রয়েছে, ঠিক আছে। ছাত্রীদের আবাসিকটা একটু দূরে এখান থেকে, ভিতর দিকে, শহরের দিকে। অতএব যারা স্বপ্ন পূরণ করতে চাও, সরকারি চাকরি পেতে চাও, অবশ্যই যোগাযোগ করো স্বপ্ননীড় আবাসিকে। ধন্যবাদ।